অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা, সেটা হচ্ছে যে ময়লার গাড়ি তো আসলে উল্টো পথেই যায়, কারণ তাদের সময় বাঁচানোর জন্য। আর হয়েছে এটা মানুষ কিছু বলে না, কারণ ঘুরে যেতে গেলে অনেক সময় লাগবে, ময়লা নিতে অনেক সময় লাগবে। এই জন্য যারা ময়লা গাড়ি চালায় তারা কি একটু ঘুরে ফিরেই যায়, মানে উল্টাই যায়, কিছু বলে না কেউ। তো সেক্ষেত্রে নিয়ে একটু ওরা একটু অসাবধানতা চালায়, এটা একটা সমস্যা, বড় সমস্যা। কারণ এরকম ঘটনা আমার সাথেও একবার ঘটছে। তারা দেখতেছে উল্টা পথে আসতেছে, এসে আবার লাগিয়েও দেয়। তো এরকম সমস্যাই মনে হয়েছে এখানে, কারণ ওদের কোনো ধৈর্য নাই, আর ওদের কিছু বললে ওর বাবা। তো এই বাইরেও হয়তো বা উনি এরকম করে লাগিয়ে দিয়েছে। সে যেহেতু যাচ্ছে রোডে, তার বাইকওয়ালা তো লিগাল, রাইট সাইডেই আছে, কিন্তু ও উল্টা পথে এসে লাগিয়ে দিছে। ঠিক আছে, এরকম ঘটনা ঘটে, কারণ তারা একটু বেশি বেপরোয়া, উল্টা যায়। আমরা তো এমনি সাধারণ মানুষ কিছু বলি না, কারণ ময়লা যদি নিচে দেরি হয় আরও জিনিসটা খারাপ দেখা যাবে, কিন্তু তারা একটু বেশি বেপরোয়া এসে লাগিয়ে দেয়। এরকম হয়েছে, মানে তারা যাচ্ছে তো যাচ্ছে, কেমন যেন তাদের পারমিশন আছে। তো এইটাই সমস্যা। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।